কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের মনটা ভালো নেই। আসলে মানসিকভাবে ভেঙে পড়েছি। বিপদটা কেটে গেলেও নিজে এখনও ট্রমাটা কাটিয়ে উঠতে পারিনি। বারবারই শুধু সেই ঘটনাটা মনে পড়ছে। আসলে এরকম একটা ঘটনা ঘটবে আমরা নিজেও এর জন্য প্রস্তুত ছিলাম না। আমার হাসি খুশি ছেলেটা প্রতিদিনের মতো এরকমই হাসি খুশি ছিল। আমাদের শুইতে যাওয়ার ঠিক আগ মুহূর্তেই দুর্ঘটনাটা ঘটে আমাদের সাথে। তো বাচ্চা জোরে কান্না করে ওর প্রচণ্ড খিঁচুনি হচ্ছিল, দম বন্ধ হয়ে গিয়েছিল, চোখ একদম উল্টিয়ে গেছিলো আর পুরা মুখটা নীল হয়ে গিয়েছিল। তো আমি ওয়াশরুমে ছিলাম, ওর বাবা জোরে একটা চিৎকার দিয়ে আমাকে ডাক দিয়েছে। আমি এসে বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমার মাথা কাজ করছিল না যে আসলে আমি কি করব। আমি ভেবে পাচ্ছিলাম না আসলে আমার কি করা উচিত। দেখি ওর মনে হচ্ছে, দেখে মনে হচ্ছিল যে ওর জীবনটা মনে হয় এখানেই শেষ, ওর জানটা এখন বের হয়ে যাবে এরকম অবস্থা। মানে কেমন যে করতেছে, চোখটা উল্টা, মানুষ মৃত্যুর মুহূর্তে যেমনটা করে। আমি আসলে কথাগুলো বলতে যাই খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, ছেলেটা আল্লাহ চেয়েছেন দেখে ছেলেটা জীবন নতুন করে আল্লাহ দিয়ে গিয়েছেন আমাদের মাঝে। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানানোর কোনো ভাষায় খুঁজে পাচ্ছি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘুমাতে তো পারিনি, তারপরেও একটু ঘুমিয়েছিলাম। সকালে উঠে ছেলে মেয়ের জন্য নাস্তা বানালাম। নেক্সট আরেকটি ব্লগে বলবো, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, যে পরবর্তীতে আমার ছেলের সাথে কি করেছিলাম এবং কিভাবে ওর জ্ঞানটা ফিরে আসলো এবং আরও কি কি ঘটেছিল। তো আমার এই বড় ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক সন্তান হিসেবে কবুল করে এবং কোরআনের হাফেজ হিসেবে আল্লাহ গ্রহণ করে নেয়। তো এই তো ছেলেকে দুপুরের খাবার খাওয়াচ্ছিলাম।
এখন দেখেন কি স্বাভাবিক আছে, ওকে দেখে মনেই হচ্ছে না যে অত বড় একটা ঘটনা ওর সাথে ঘটে গিয়েছে। কিন্তু আমি ভুলতে পারছি না, আমার কোনো কিছুই ভালো লাগছে না। যারা ছোট বাচ্চার মা আছেন, যাদের ঘরে আমার ছেলের মতো বেবি আছে, তারা প্লিজ বাচ্চাকে একটু সাবধানে রাখবেন। বাচ্চা যখন জিদ করে কান্নাকাটি করবে তখন ওকে আস্তে করে শান্ত করার চেষ্টা করবেন। আমি এই তো বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিলাম, তো ওর একটা জিনিস দেখেন, ও কতটা অ্যাক্টিভ থাকে সবসময়। ও খাবার খেতে খেতে ও পড়ার টেবিলটার উপর বসে পড়েছে উঠে। আসলে সারাদিন ওর এই জিনিসগুলো দেখতে দেখতে আমার সময়টা কেটে যায়, কিন্তু কালকের ওই ঘটনাটা আমি কোনোভাবেই ভুলতে পারছি না। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন যে যেখানে আছেন। আল্লাহর কাছে দোয়া রইল। আল্লাহ হাফেজ।